আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম, যাদের চোখের পাপড়ি এবং ভ্রুগুলো প্রচণ্ড পরিমাণে পাতলা এবং খুবই ছোট ছোট, যা দেখতে অনেকটাই খারাপ দেখা যায়। আপনারা এবং আইলাইনার এবং মাস্কারা ব্যবহার করে ক্ষণিকের জন্য কালো এবং ঘন করতে এবং বড় করতে চান, কিন্তু কিছুক্ষণের জন্যই এই আনন্দটা কিন্তু স্থায়ীভাবে হয় না। তাই আপনাদের জন্য আমি নিয়ে এলাম একটা রেমেডি তৈরি করে দেখাবো, যা আপনাদের 3 দিন ব্যবহার করলে এর পরিবর্তন দেখতে পাবেন। আমি প্রথমেই নিয়ে নিয়েছি ভ্যাসলিন। ভ্যাসলিন থেকে আমি সামান্য পরিমাণ কিছু ভ্যাসলিন নিয়ে নিচ্ছি। অবশ্যই ভ্যাসলিনটাকে একটু গলিয়ে নেবেন। আর এখন যেহেতু শীতকাল, ভ্যাসলিনটা অনেকটা জমে যায়। আপনারা একটু গরম পানিতে ডবল বয়লারের মাধ্যমে ভ্যাসলিনটাকে একটু সামান্য গলিয়ে নেবেন। আমি গলিয়ে নিয়েছি, এই দেখুন। তারপর আমি ভালো করে ভ্যাসলিনটাকে পেস্ট তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আমি ভ্যাসলিন নিচ্ছি, আপনারা মেরিল নিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর আমি নিয়ে নিচ্ছি কাস্টার্ড অয়েল। কাস্টার্ড অয়েলটা আমাদের চুলকে মোটা এবং কালো করতে সাহায্য করে। যারা কাস্টার্ড অয়েল ব্যবহার করেন তারা অবশ্যই এর গুণাগুণ সম্পর্কে জানেন। আমি কাস্টার্ড অয়েল নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ। অবশ্যই মনে রাখবেন কাস্টার্ড অয়েল সামান্য পরিমাণ নিতে হবে, কেননা কাস্টার্ড অয়েল অনেক ঘন হয়। কাস্টার্ড অয়েলটা আপনাদের চুলকে মোটা এবং ঘন করতে সাহায্য করে। যাদের ব্রু এবং পাপড়ি অনেক মোটা বড় বড়, তাদেরকে অনেক ভালো লাগে, দেখতে সুন্দর দেখায়। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে ই ক্যাপ। ই ক্যাপ আমি এই চুলের ই ক্যাপগুলো নিতে হবে, যেহেতু চুলের ই ক্যাপগুলো আমাদের ব্রু এবং চোখের পাপড়ির জন্য অনেক অনেক উপকার। এই ই ক্যাপটা আমাদের চুল এবং ব্রুকে যতটা মসৃণ এবং কালো চকচকে করে, তার চেয়ে বেশি ব্রু এবং পাপড়িগুলোকে সুন্দর করতে এবং চকচকে স্মুথ করতে সাহায্য করে এবং বড় করতে সাহায্য করে। অনেকে চোখের পাপড়িগুলো বড় করার জন্য আইল্যাশ ব্যবহার করেন। আপনারা যদি এই রেমেডিটি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনাদের আর দ্বিতীয়বার আইল্যাশ ব্যবহার করতে হবে না। জাস্ট একটু মাস্কারা দিলে আপনাদের চোখের পাপড়িগুলো অনেক বড় বড় টানা টানা ফিল হবে। আমি ই ক্যাফের অয়েলগুলো বের করে নিয়েছি। এখন আমি সবগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেওনি, প্লিজ লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। আমি দেখো রেমেডিটি অলরেডি তৈরি করে নিয়েছি। এই রেমেডিটি তোমরা সামান্য পরিমাণ অ্যাপ্লাই করতে হবে, ব্রু এবং পাপড়িতে সামান্য পরিমাণ অ্যাপ্লাই করা লাগে, বেশি দরকার নাই, হাতের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো। আমি এয়ারটাইট জারে ঢুকিয়ে রেখে দেই, তোমরা এভাবে এয়ারটাইট জারে ঢুকিয়ে রেখে দিতে পারবে। এখানে আমি একটি আইলাইনারের যে পাপড়িটা আছে, যে কলমের মতো অংশটা আছে, সেটা আমি নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে মাস্কারার এই ইয়েটা আঁচড়টা নিতে পারো, পাপড়িটা নিতে পারো। তবে কাজল এবং আইলাইনার থাকলেও কোনো সমস্যা নাই, তার মধ্য দিয়ে সেগুলো দিয়ে তোমরা ব্রুতে এবং চোখের পাপড়িতে সুন্দর করে রাত্রে ঘুমানোর আগে লাগিয়ে রেখে দেবে। দেখবে মাত্র 3 দিনে তোমরা ফলাফল পাবে। তোমাদের চোখের পাপড়ি এবং ব্রু এতটা ঘন এবং কালো হবে যা তোমরা হাতে নাতে প্রমাণ পাবে। অনেক সময় দেখা যায় চোখের পাপড়িগুলো অনেক চিকন, তোমরা যদি নিয়মিত এই রেমেডিটি ব্যবহার করো চোখের পাপড়িগুলো অনেক বড় এবং মোটা হবে, দেখতে অনেকটাই সুন্দর লাগবে। আর মাস্কারা ব্যবহার করতে হবে না। আমি মাস্কারার সাহায্যে আমার চোখের পাপড়িতে লাগিয়ে নিব। অবশ্যই তোমরা দেখবে না, কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। তোমরা এভাবে লাগিয়ে নেবে, অন্তত সপ্তাহ 3 দিন একটু অ্যাপ্লাই করো, দেখবে তোমরা ফলাফল পাবে। এই রেমেডিটি যদি সম্পর্কে তোমরা জানতে চাও তাহলে বিস্তারিত তোমরা গুগলে সার্চ দিয়ে দেখতে পারো। দেখবে ভ্যাসলিন যে ম্যাজিকের মতো কাজ করে চোখের পাপড়ি এবং ভ্রুটা গ্রো করার জন্য, ঘন এবং কালো মোটা করার জন্য, তা তোমরা নিজে দেখতে পাবে। অবশ্যই যারা এতক্ষণ পর্যন্ত আমার এই কথাগুলো শুনছো, আমার ভিডিওতে দেখতেছো এখনও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, যারা লাইক দাওনি প্লিজ লাইক দিয়ে দিও। আল্লাহ হাফেজ।